চলমান ফিফা ক্লাব বিশ্বকাপের শেষ আটের লড়াইয়ে আজ মুখোমুখি হয়েছিল সৌদি প্রো লিগের ক্লাব আল হেলাল ও ব্রাজিলিয়ান লিগের ক্লাব ফ্লুমিনেন্স, যেখানে অবাক করা পারফরমেন্স দেখিয়েছেন থিয়াগো সিলভারা। যে স্থানে ইউরোপের বড় বড় সব ক্লাব নিজেদের নিয়ে যেতে সক্ষম হতে পারেনি, এবার সেখানেই নিজেদের জায়গা চূড়ান্ত করল থিয়াগোরা। প্রিয় দর্শক, সম্পূর্ণ ম্যাচটি শেষে দুই এক গোলের ব্যবধানে জয় চূড়ান্ত করেছে ফ্লুমিনেন্স, যেখানে ম্যাচের প্রথমার্ধে চল্লিশতম মিনিটে ফ্লুমিনেন্সের হয়ে মার্টিনেলির গোলে এক শূন্য গোলের ব্যবধানে তারা এগিয়ে থাকলেও পরবর্তীতে ম্যাচের দ্বিতীয় ধাপে একান্নতম মিনিটে আল হিলালের হয়ে লিয়ান্দ্রোর গোলে সমতায় ফেরে ম্যাচটি। এরপর অনেকটা বাছা মরা লড়াইয়ে সত্তরতম মিনিটে ফ্লুমিনেন্সের হয়ে দ্বিতীয়তম গোল করে বসেন হারকুলেস, আর এতেই সেমিফাইনালের টিকিট চূড়ান্ত হয় ফ্লুমিনেন্সের। তবে প্রিয় দর্শক, আল হিলাল কিন্তু ছোট কোনো প্রতিপক্ষ ছিল না ফ্লুমিনেন্সের জন্য। তারা চলমান ক্লাব বিশ্বকাপে রিয়াল মাদ্রিদের সাথে এক এক গোলে ড্র এবং ম্যানসিটির মতো এক বিশ্বমানের দলকে চার তিন গোলের ব্যবধানে হারিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছিল। তবে সর্বশেষ ফ্লুমিনেন্সের কাছে হার মেনে এবারের ক্লাব বিশ্বকাপ থেকে বিদায় নিতে হলো সৌদি প্রো লিগের এই ক্লাবটিকে। অন্যদিকে আধিপত্য বিস্তার করে এবারের সেমিফাইনালে নিজেদের জায়গা চূড়ান্ত করল থিয়াগো সিলভার ফ্লুমিনেন্স।